শাকিব খান নাকি হচ্ছে আরফান নিশো?
অবশ্যই শাকিব খান।
শাকিব খান, মেগাস্টার শাকিব খান অবশ্যই, তাকে আগে
আপনার পেছনে আমরা একটা শাকিব খানের লুক দেখতে পাচ্ছি, এই লুকটা সম্পর্কে যদি বলেন আপনার কেমন লাগছে?
এক কথায় অসাধারণ,
আগের যত Movie ছিল, আগের যত Movie
অসাধারণ, আর কিছু না, আর কিছু বলবেন না?
অসাধারণ ছাড়া আর কিছু বলা থাকে নাকি?
ছিল সব মানে Movie থেকে এই মুভির লুকটা সেই লাগছে, মানে এক কথায় অসাধারণ, অনেক ভালো লাগছে। আর বিশেষ করে যে হ্যাঁ
ওর যে শাওয়ার, ওর যে শাওয়ারের কস্টিউমটা জাস্ট অসাম।
পাগল হয়ে গেছে।
বর
ওটাই
বরবাদ মুভির সব মিলে মানে কত দিতে চান ট্রেনের ভিতরে?
আমি টেনের মধ্যে টেন, কারণ আমি সাকিবের লাভার।
আমাকে যদি হান্ড্রেড বলা হতো আমি হান্ড্রেডই বলতাম।
আপ- আপনি শাকিব খানের কতটা ভালোবাসেন সেটাই ছবির সামনে প্রকাশ করেন। শাকিব খানের সামনে পেলে কি করতে চাইছেন?
এইভাবে হাত করতে
আমরা শুনলাম যে দুইজনেই আপনি শাকিব খানের দুইজনে একসাথে জড়িয়ে ধরতে চান, শাকিব খানে ভালোবাসে।
আমরা তো ফ্রেন্ড করে
বুবলি বুবলি আছে না?
না, বুবলি আপু আর অপু বিশ্বাস ওগুলা কেন, প্লিজ শুধু আমাদের কথা আসবে, পার্সোনাল।
ওরা হচ্ছে ওদের পার্সোনাল লাইফের মানে পার্টনার, ওনারা আলাদা। এখন আমরা
আপনারা শাকিব খানের প্রচন্ড পরিমাণ ভালোবাসেন।
আচ্ছা,
আচ্ছা, শাকিব খানের Movie কি এর আগে দেখা হয়েছে?
হ্যাঁ দেখছি রাজকুমার, তুফান, প্রিয়তমা,
হ্যাঁ, মানে কোন বিষয়টা বেশি ভালো লাগছে এই মুভিতে?
প্রিয়তম
অ্যাকশন, আর হচ্ছে ওর কথা বলার স্টাইলটা ডিফারেন্ট ছিল।
আমার দেখার ইচ্ছা আছে, বেশি এগিয়ে রাখবেন শাকিব খান নাকি হচ্ছে আরফান নিশো?
অবশ্যই
শাকিব খান, শাকিব খান অবশ্যই, তাকে আগিয়ে রাখলে তো আমরা ভালো ভালো আরো ছবি দেখতে পারবো, অ্যাকশন Movie দেখতে পারবো।
আচ্ছা, অনেকেই একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় বলতেছে, সেটা হচ্ছে যে দাগি মুভিটা না সরি সরি বরবাদ মুভিটা শাকিব খান মানে যে পরিচালক সে কপি করেছে বিভিন্ন জায়গা থেকে। আপনার কাছে কি মনে হয়? আপনারা তো রেগুলার Movie দেখেন।
কপি আসলে কি, মানুষের দৃষ্টিশক্তি এক এক লোক এক একজন এক এক রকম, কিন্তু আমার তো মনে হয় নাই যে ওর কপি কিছু ছিল। তো সবকিছু মিলিয়েই তো একটা ই Movie করা হয়, তো এটা নিয়ে আবার বলার কি, মানুষের কাজই আছে।
এমনও অনেক Movie আছে কিছু কিছু সিন অন্য মুভির সাথে মানে একরকম হয়ে যায়, তার মানে এই না যে ফুল মুভিটাই ওখান থেকে কপি করা হয়েছে। যাই হোক, মানে
এখানে মিষ্টি গল্পও ছিল, অ্যাকশন ছিল, সবকিছু, মানে মুড সুইংও ছিল যখন ও স্বাভাবিক, যখন হ্যাঁ ইমোশনটা ছিল।
ইমোশনটা
আচ্ছা, শাকিব খানের উদ্দেশ্যে কি বলতে চান, এরকম Movie যাতে ভবিষ্যতে আরো উপহার দিবে কিনা, এরকম কি চাচ্ছেন তার কাছে?
আমরা তো চাচ্ছি এরকম Movie আরো আমাদের উপহার দেখ, আমরাও দেখি ইন্সপায়ার হয়ে আমাদেরও ভালো লাগবে দেখতে।
মানে ওর Movie আসা মানেই টিকিট কেটে হলে যে Movie দেখে, এরকম একটা সেন্স থাকে মাথার মধ্যে যে কখন আমরা যাবো আগে, এরকম কিছু থাকে। কিন্তু এই যে আমি তো প্রথম ঈদের দিন আসছি, ঈদের পরের দিন আসছি, দ্বিতীয় দিন তারপরে।